আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের কিছু সবজি দিয়ে, broccoli দিয়ে একটা সবজির রেসিপি। আর এটা রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। খুব সাধারণভাবে বানিয়ে দেখাবো আর খুব সাধারণভাবে দুর্দান্ত স্বাদের খেতে হয়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। broccoli দিয়ে এই মিক্স সবজিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা broccoli কেটে, আর একটা ব্রোকলির সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু কেটে লম্বা লম্বা করে, নিয়ে নিয়েছি বিনস কেটে, আর গাজরগুলোও আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম এভাবে কেটে নিয়েছি। আলু আছে, broccoli আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে আর বিনস আছে। এইটুকু দিয়েই আজকে আমি বানাবো। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ব্রোকলির এই সবজিটা বানানোর জন্য আমি এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আজকে সাদা তেলে আমি রান্নাটা করব, তাই আমি 2 চামচ মতো সাদা তেল এখানে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হতে দিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছি, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব এই পেঁয়াজটা। আর এই পেঁয়াজের উপরে দিয়ে দেবো এই যে সব কিছু সবজি যেগুলো আমি ধুয়ে রেখেছি, broccoli, আলু যা যা বলেছিলাম সেগুলো সব আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ আর সবজিগুলো ভাজতে থাকবো, আর মাঝে মাঝে এগুলোকে কিন্তু ঢাকা দিয়ে দেব। এখন আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে আমি এভাবে একবার নাড়াচাড়া করে নেব। এখন মিডিয়াম ফ্লেমে রেখে এটা ঢাকা দিয়ে দিলাম, আর এভাবে আমি মাঝে মাঝে 10 মিনিটের মতো এটাকে হতে দেব। 5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি আপনাদের। আর এটা ঠিক এরকম এখন অবস্থায় আছে। আর এই টাইমে আমি দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। এখানে আমি একটু আদা রসুনের পেস্ট রেখেছিলাম, আদা রসুনের পেস্টটা একটু দিয়ে দিচ্ছি। অল্প একটু দিলাম, এতটুকু দিলাম না। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি হাতে আটা মাখাচ্ছি, সেই কারণে আমার আটা লেগে আছে। এখন আমি তরকারিটা করতে করতে আটাটাও মাখিয়ে নিচ্ছি রুটি করার জন্য। আর এটা রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে এই সবজিটা খেতে, তাই আমি আজকে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব ঝালের জন্য। এবারে মশলা দিয়ে একদম লো ফ্লেমে আমি এটাকে কষাতে থাকবো, আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি। একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি, মশলাও কষা হবে, তার সঙ্গে সবজিগুলো আমার ভাজা ভাজা হবে, সেদ্ধও হয়ে যাবে।
আর এখন আমি লাস্টে আর একটা জিনিস ব্যবহার করব, একটু দিয়ে দেব চিকেন মশলা। এখন আমি হাফ চামচ চিকেন মশলা দিয়ে দিচ্ছি, যার জন্য এই সবজিটার টেস্টটা কিন্তু একদম দুর্দান্ত টেস্টের হবে। আর এটা আপনারা না দিলেও চলবে, কিন্তু দিলে খুব ভালো হয় টেস্টটা। এবারে আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। এখন 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন আমার সবজিটা তৈরি হয়ে গেছে। এরকমই শুকনো শুকনো থাকবে, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর কড়াটাকে নামিয়ে নেব গ্যাস থেকে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।